বলা হয়েছে জামাল পাটোয়ারির নামটা, ধরেন তো ভাই। আচ্ছা, জামাল পাটোয়ারির নামটা বলা হয়েছে, তো তখন বলছে বেবি আপার নামটা আসে না এখানে, এটা জায়েদ বলছে। এরপর ওইখান থেকে আবার আমাকে পাঠানো হলো কোথায়, ডিবি অফিসে, বায়েজিদ স্যারের ওখানে পাঠানো হয়েছে, ওইখানে একই নাম বলছে। ওই যে 103 জনেরকে নিয়ে ইয়ে করতে বলছে, যুদ্ধ করতে বলছে, কেন বাদ দেওয়া হয়েছে, এই সেই আগ্রম বাগ্রম।
তিনি আসলে সেই নামটা কেন বলতে বলছে?
জায়েদকে ভয় দেখানোর জন্য এবং শিল্পীরা যেন আরো ভয় পায়, ওর নিপুণকে যেন তুলু তুলু করে। এটা
আসলে কি নিপুণের পিছনে ওই মানুষটা আছে?
ওই মানুষটা আছেন কিনা জানি না, এখন ওই মানুষটাকে ভাঙানো হতে পারে। আমি বলবো না যে সেই মানুষটা আছে, সেই মানুষটা থাকলে সে আমাকে নিজে বলতো যে বেবি আমার নাম বলে যাও, সে তো বলে নাই। শেখ সেলিম স্যারের কথা বলছি, শেখ সেলিম স্যারের কথা ও কেন ফোন করে বলবে সবাইকে? ও এখানে আরেকজন আছে আপিল বোর্ডের আলম শামসুল আলম মামা, উনিও ছিল, ওনাকেও তো একই কথা বলা হয়েছে যে শেখ সেলিম ভাইয়ের নাম বলবেন, যে বায়েজিদ স্যার ডিবিতে মিন্টু রোডে, ওখানে যে আমরা ওইখানে শেখ সেলিমের নাম বলছি।
তাহলে কি আপনি কি মনে করেন আপা?
আমরা কিভাবে বলবো সম্পর্ক আছে? উনি আমাদেরকে ফোনে বলছে, আপনি কেন ব্যাপারটা বুঝতেছেন না? ফোনে আমাদেরকে বলছে, ফোনে না থাকলে যদি নাম বলে, হ্যাঁ তাহলে তো শেখ সেলিমের উচিত, আমাদের প্রধানমন্ত্রীর উচিত যে ওনাকে মামলা দেওয়া উচিত ওর নামে। কেন আরেকজনের নাম ভাঙায় খাবে একজন রাজনীতিবিদ?
শেখ সেলিমের নাম ভাঙিয়ে এটা বলেন, শেখ সেলিমের নাম ভাঙিয়ে চলে কিনা?
হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ অবশ্যই চলে। শেখ সেলিমের নাম ভাঙে চলে কিনা আমি জানি না, কিন্তু শেখ সেলিম কি আদৌ আছে কিনা সেটাও জানি না, কিন্তু ওর মুখের কথা, ও আমাকে ফোন করছে রাত্রেবেলা, ঠিক আছে, ও রাত্রে ফোন করে বলছে আপু যে বলবেন শেখ সেলিমের নাম বলবেন।
শেখ সেলিমের কাছে আপনার কোনো বার্তা আছে?
হ্যাঁ, আমার শেখ সেলিম স্যারের কাছে একটাই বার্তা থাকবে, উনি যদি থেকে থাকেন তাহলে আমাদের কিছু বলার নাই,
অন্যায়ের কাজ যেন
অন্যায় কাজ যেন না করে, উনি যেন বুঝে শিল্পীরা কি চায়। শিল্পীরা আমরা চাই না ওকে। নিপুণ যে এই 2 বছর ছিল, 2 বছর যে ছিল এখানে, 2 বছর কি করেছে? 7টা ছবি কাজ করেছে। উনি জেসমিনকে ছবিতে নেয় কেন? আমরা আর্টিস্ট না? আমরা আর্টিস্ট না? আমরা ডিপজল ভাইকে প্রতিনিধি হিসাবে আমরা নিজেরা আনছি, ডিপজল ভাই আসে না এখানে। ডিপজল ভাইকে জোর করে নিয়ে আসছি, কারণ আমরা কাজ চাই। হ্যাঁ, আমরা কাজ চাই। কোনটা? 103 জনের যেটা বললেন, 103 জনের এটা যে বললো যে কোন জিনিসটা বললেন আপনি আবার বলেন।
আচ্ছা ঠিক আছে,
বলেন বলেন বলেন। হ্যাঁ কোনটা বলবো বলেন। হ্যাঁ সর্বশেষ হচ্ছে আমরা কোনো, দাঁড়ান এক মিনিট, সর্বশেষ আমরা শিল্পী সমিতিকে নিয়ে কোনো মামলা চাচ্ছি না। শিল্পী সমিতিতে যদি দেখেন আপনারা, যখন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সরোয়ার পাশ করছে, সরোয়ারকে আমি মালা পরায় দিলাম, তখন কেন প্রতিবাদ কেন করলো না মালা পরানোর আগে?
সে তখন রেজাল্ট মেনে নিছে এবং প্রধান নির্বাচন কমিশনার যে খোরশেদ আলম খসরু ভাই, সে বলে যে যখন বিজয় ঘোষণা করছে তখন তার যদি প্রবলেম থাকতো তখন কেন বললো না?
সে রেজাল্ট মাইনা নিল কেন?
তখন কেন বললো না? জায়েদ খানেরটা মেনে নিলাম, জায়েদ খান ছেড়ে দিছে ওকে ফিসাবিলিল্লাহ, জায়েদ খান এখন ভালো আছে। উনি বসে এখানে বসে যারে তারে মেম্বার বানায় ফেলতেছে কেন? হেলেনা জাহাঙ্গীরের মতন একজন, কি যেন হেলেনা জাহাঙ্গীর না ওনার নাম, হ্যাঁ অভিনয় করে না, ওনাকে ভোটার বানায় ফেলছে কি কারণে?
হেলেনা জাহাঙ্গীর জীবনে যে অভিনয় করে নাই,
কি কারণে? তার উদ্দেশ্যটা কি আমরা তো জানি না। উদ্দেশ্যটা আদালত, শিল্পী সমিতি ধ্বংস করা।
তার উদ্দেশ্য হলো শিল্পী সমিতিকে ধ্বংস করা।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ আছে তো।
আছে
তার উদ্দেশ্যটা হচ্ছে কি শিল্পী সমিতিতে কেউ থাকবে না, সে রাজত্ব চালাবে। সে মহারানী ভিক্টোরিয়া হয়ে গেছে নাকি? সবাইকে অশিক্ষিত বলবে, সবাইকে আনকালচার বলবে। আমার কথা একটাই, ডিপজল ভাইকে তুই বলছে, সে তুই বলছে, তার এইটা কথা উইথড্র করতে হবে এবং তাকে বয়কট করে এফডিসি ছাড়া করতে হবে। তাকে আমরা চাই না,
সমিতি থেকে বহিষ্কার করতে হইব, সোজা কথা।
তাকে আমরা চাই না। ডিপজল ভাই এখানে বসছে, ডিপজল ভাই বসবে, ডিপজল ভাইকে চাই আমরা। আদালতে আমরা এই মামলা আর যেতে দিব না। আর প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট হাত জোর করে, জায়েদের সময় আপনাদের কাছে বলা হয়েছে, আমাদের আপার কাছে বলা হয়েছে, আপা একজন আমাদের মা, এই ইন্ডাস্ট্রি তার বাবার, এই ইন্ডাস্ট্রি নিপুণের বাবার না, এই ইন্ডাস্ট্রি আমার বাবার না, এই ইন্ডাস্ট্রি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তাহলে তার অবশ্যই দেখা উচিত কোনটা উচিত কোনটা উচিত না, ঠিক আছে? সে যেন এই জিনিসটাগুলো সে যেন এই দৃষ্টিটা রাখে আমাদের ইয়েতে, ঠিক আছে? হ্যাঁ দিদি।